তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নীলক্ষী মদিনাতুল উলুম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা এর উদ্যোগে ২৫তম ইসলামী মহাসম্মেলন আগামীকাল রোজ শুক্রবার বিকাল ৩ ঘটিকা হইতে উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন জনাব খন্দকার মোহাম্মদ জালাল উদ্দিন সাহেব, চেয়ারম্যান ৬ নং নীলক্ষী ইউপি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মাহবুবুর রহমান খোকন সাহেব, সাবেক ভিপি, হোমনা সরকারি ডিগ্রি কলেজ। প্রধান মেহমান জনাব আবুল হোসেন সাহেব, বিশিষ্ট দানবীর, নীলক্ষী মাদলা। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি মুহাম্মদ আমজাদ হুসাইন, মুফতি মুহাম্মদ আমজাদ হুসাইন দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস ও মুহতামিম, জামিয়া ইসলামিয়া মুজাফফারুল উলুম, মুরাদনগর। বিশেষ আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর মুফতি তুফাজ্জল হুসাইন আফতাবি, খতিব, খিলক্ষেত বড়ুয়া শাহী জামে মসজিদ, ঢাকা। বিশেষ বক্তা হজরত মাওলানা বাহাউদ্দিন আশরাফ সাহেব দামাত বারকাতুহুম, মুহতামিম, দরিকান্দি মাদ্রাসা। আরও ওয়াজ ফরমাইবেন মুফতি ইজাহারুল হক আরিফি সাহেব, পরিচালক, দারুল ইমান মাদ্রাসা, নারায়ণগঞ্জ। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা জালাল উদ্দিন সাহেব, মুহতামিম, নীলক্ষী লালবাগ হাফিজিয়া মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের ওয়াজ শোনার জন্য সুব্যবস্থা থাকবে এবং সকল কবরবাসীর জন্য বিশেষ দোয়া হবে ইনশাআল্লাহ। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
এই মাহফিলের উসিলাতে এলাকা হুক শান্তিময়, বাতিল কাফির ফাসিকে চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন।